প্রিয় দর্শকবৃন্দ, এই ভাইটি একটি মাছ হিট করেছেন। দীর্ঘ সময় যাবত এই মাছটিকে নিয়ে খেলতেছেন, কিন্তু কাছে ভেড়ানোর চেষ্টা করেও কাছে ভেড়াতে পারছেন না। তো আমরা দেখতে থাকি এই মাছটি কি মাছ, কারণ এই ছিপ দিয়ে টেনেও মাছটি কাছে আনতে পারছেন না। অনেক চেষ্টা করছেন, দেখা যাক শেষ পর্যন্ত মাছটি ক্যাচিং করতে পারে কিনা। হ্যাঁ মাশাআল্লাহ, মাছটি বেশি উঠেছে। মাছটি একটি রুই মাছ, খুব সুন্দর সাইজের একটি রুই মাছ। মাশাআল্লাহ, ছোট হলেও খুবই সুন্দর একটি সাইজ। আসলে বড়শি দিয়ে মাছ ধরার জন্য খুবই সুন্দর একটি সাইজের রুই মাছ, খুবই ভালো লাগলো এই মাছটি। তো দেখা যাক, ক্যাচিং করার চেষ্টায় আছে আমার আরেক শিকারী ভাই। মাছটিকে কাছে আনার চেষ্টা করছেন। মাছটি খুব শক্তি করতেছে, যদিও এই মাছটি রুই হলো সম্ভবত ক্রস রুই, যার কারণে একটু শক্তি করছে।
নেট কি ছোট নাকি? নেট ছোট নাকি?
না না না, এটা বডি হিট হয়েছে। হ্যাঁ মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে ক্যাচিং করলেন।